সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 14ই রমজান, 16ই এপ্রিল 2022, রোজ শনিবার। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম সরিষার পাইকারি হাটে। এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে সরিষার বাজার দর সম্পর্কে। বন্ধুরা, গতকাল শুক্রবারে সরিষার ভিডিও দিতে চাইছিলাম, অবশ্য সরিষা, ধান এবং গমের ভিডিও দিতে চাইছিলাম। ভিডিওটা করছিলামও, বাট ভিডিওটা মানে ডিলেট হয়ে গেছিলো কোনো একটা কারণবশত। ডিলেট হয়ে যাওয়ার কারণে গতকালকে আমরা সরিষার ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো যাই হোক, আজ কয়েকদিন যাবৎ সরিষার ভিডিও আপলোড করতে পারতেছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক বন্ধুরা,
দাম একবারে কম,
দাম কমে গেছে,
দাম কমে ভাই, তেলের দাম কমে নাই, সর্ষের দাম কম কয়,
দাম কমই তো।
তেলের দামও তো
মেজাজটা
তেল 200 টাকা কেজি আর
কমে আসতেছে।
তেলের দাম কমে নাই ভাই।
সর্ষে 3200 টাকা মন।
এখন বিষয়টা হলো তেলের দামের সাথেই তো এটার স্বাদ।
তেলের দাম তো আপনি নারায়ণ সাহেব 75 টাকা করে ধরছে আমার কাছে সয়াবিন, আর পাম অয়েল ধরছে 165 টাকা। তাহলে আপনি তেলের দাম কয় টাকা কমেছে? আর আগের হাটে কি নিচে তার 2 সপ্তাহ আগে 85 টাকা 80 টাকা ধরছে।
তো আপনাদের সরিষার দামটা কতটুকু কমছে?
আর আমার সরিষার দাম হলে জ্ঞান 3800 ছিল, এখন 3400 কয়
এখন 3500। তো সে ফর্মুলায় তো ঠিকই আছে, বলতে তেলের দামও অল্প একটু কমছে, আপনাদের সরিষার দামটা অল্প একটু
400 টাকা আপনি।
না, আমদানি একটু বেশি হলে পরে দাম একটু কম হয়, আমদানি একটু কম হলে পরে আবার দাম একটু বেশি হয়।
কমছে। অনেকটা আপনাদের তো 3000-এর নিচে চলে আসে নাই। তা এখন বিষয়টা হলো কি ভাই, মানে সব দিক দিয়েই তো দেখতে হবে নাকি?
এই হলো আমার বাংলা ব্যবসা।
গমের দাম গতকালকে কিন্তু গেছে হলো 1220 টাকা পর্যন্ত। আর সরিষার দাম আমরা 3500 শুনছিলাম গতকালকে, আজকেও এসে 3500 পর্যন্ত শুনছি। আর আপনার জব ছিল, জবের দাম শুনছি আমরা 1800 পর্যন্ত সর্বোচ্চ। আর ধানের দাম শুনছিলাম 1150 পর্যন্ত সর্বোচ্চ, 29 যেটা সেটা। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে এসে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, আজকে সরিষার বাজার দরটা বলতে সেতি সরিষা যেটা আছে সেটা কিন্তু সর্বোচ্চ 3500 বাজার আছে। আর যেটা মাঘি সরিষা আছে সেটা কিন্তু 3300 3350 বাজার আছে। তো এই ছিল আজকের সরিষার বাজার দর। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।